শিল্প ছিল সেই মোটকা। এই কুমার শিল্প তাদের মাটি দিয়ে যে আধিপত্য মৃত্তিকার যে শিল্প, সেই শিল্পটা তৈরি করেছে এক অন্যরকম নয়নবিরাম। এই মোটকার একসময় যে 90 দশকের কদর ছিল, সেই কদরটা এখন কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, বিলুপ্তির পথে এই মোটকা।
বয়স বোঝেন।
80 মোটকা বা মুটকি,
ও ধান হচ্ছে, ধান হচ্ছে, ধান তুলছি, ধান রাখছি, ধান নাই করি না।
তাই
ধান সব আমরা তো কিনি নেই, কিনছে আমার দাদারা।
কে কিনছে এগুলা?
গেছি লগে লগে গাঙে গাঙে বাংছি, সিদ্ধ করে শুকাইয়া তুই মটকা। আমার দাদা করছে মেলা বছর, আমি জানি না। দাদা বসে ইয়ার থাকতে মরছে, আর বাদে এই জায়গা সাত পাতা দিছি আমরা। ধান রাখছে, হোরা রাখছে, গেউ রাখছে, চাউল রাখছে, ছোট ছোট দিক।
চাউল রাখতেন না? আমরা এখানে মুরব্বীর সাথে কথা বলতে জানতে পেরেছি এই মোটকাগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা আজ থেকে মিনিমাম 40-50 বছর আগের। বিশেষ করে যারা 90 দশক ছিল, 90 দশকের এগুলা প্রত্যেকটা ঘরে ঘরে থাকায় একটা সৌন্দর্যের প্রতীক ছিল। এগুলা না থাকলে মানুষ ধান চাউল রাখাটা অনেক কষ্ট হয়ে যেত। কুমার শিল্পের এটা একটা ইউনিক এক শিল্প, যে কুমার শিল্প আমাদের ইউনিক সৃষ্টি দিয়ে গেছে এই মোটকাগুলা। শত সহস্র বছর আগে থেকে এই কুমার শিল্প তাদের মাটি দিয়ে যে আধিপত্য মৃত্তিকার যে শিল্প, সেই শিল্পটা তৈরি করেছে এক অন্যরকম নয়নবিরাম। তো আমরা এই কাকার সাথে, উনি বলতেছে এটা ওনার দাদার আমল থেকে দেখতেছেন। এই মোটকার একসময় যে 90 দশকের কদর ছিল, সেই কদরটা এখন কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, বিলুপ্তির পথে এই মোটকা। কারণ আধুনিকতার ছোঁয়ার ফলে মানুষ নিত্য নতুন যেই ব্যবহার্য উপকরণ পাইছে, সেই উপকরণের কাছে এই শিল্পগুলো এখন বিলুপ্তি হয়ে যাচ্ছে। আমাদের এই বিলুপ্তি হওয়ার জিনিসগুলো আমরা যদি মোটকাগুলা দেখাই, সময়কার 90 দশকের যখন মানুষের গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাঠ ছিল, ফসলি জমি যে ক্ষেত ছিল, সেই ফসল ভরা জমি ছিল, সেই জমির ফলে এই জিনিসগুলোর একসময় কদর খুবই ছিল। কিন্তু কালের বিবর্তনে বিলুপ্তির পথে এখন আর মানুষের গোলা ভরা ধান নেই, এখন আর মোটকা ভরা চাউল নেই, মোটকা ভরা সে ধান নেই। না থাকার পরে অবিলুপ্ত হয়ে যাচ্ছে এই মৃত্তিকা শিল্প। এই শিল্পর ব্যবহার্য দিন দিন আপনার কমে যাচ্ছে, যেটা কুমার শিল্পের এক নয়নবিরাম শিল্প ছিল সেই মোটকা। এই মোটকা আধুনিকতার ছোঁয়ার পরে হারিয়ে যাচ্ছে, বিলুপ্তির পথে। মোটকাটা যদি আমরা দেখাই, এটার মধ্যে কাকা কত মণ ধানের কথা বলছেন?
ধরেন না 10 মণ ধরবো।
চারোদিকটা একটু ঘুরে ঘুরে যদি দেখাই, এগুলোর মধ্যে তোমরা কিছু রাখতে দেখছিলা? হ্যাঁ,
টাঙ্কি বানায়।
কি বার ট্যাঙ্কি বাথরুমে? হ্যাঁ, ও এখন পানির ট্যাঙ্কি হয়ে গেছে। আগে বলছে, আপা বলছে একটা নিয়ে যাইতে, আমি নিয়ে কোথায় রাখবো? আমি বাংলাদেশ সরকারকে জানাই এইগুলো যেন জাদুঘরে চলে যায়, কারণ এগুলো বাংলার একটা ঐতিহ্য, এখন হারিয়ে যাচ্ছে, বিলুপ্তির পথে এই মোটকা। এক সময়কার যে ব্যবহার ছিল এখনকার সেই ব্যবহার নেই, অবহেলিত হয়ে গেছে। এখন আধুনিকতার ছোঁয়ার বলে আমার মা বোনেরা এখন আর এইসব মোটকা টোটকা পছন্দ করে না, কারণ এখন মানুষই হয়ে যাচ্ছে মোটকার মতো, আমরাই হয়ে যাচ্ছি অ্যাটমের মতো। কারণ আগেরকার মানুষ এরকম মোটকা ইউজ করতো, ব্যবহার করতো, এখন মানুষ মোটা হইতে হইতে মোটকা হয়ে যাচ্ছে। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। অন্য কোথাও স্থানে অন্য কোথাও জায়গায় আমরা যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।